এবার নামাজির কবর কেমন হবে, মুত্তাকি বান্দার কবর কেমন হবে, এটা আপনারা সবাই শুনবেন ইনশাআল্লাহ। আপনি বিরক্ত বিরক্ত হয়ে গেছেন নাকি প্রিয় ভাইরা? সবাই একটা তাকবীর দেন দেখি, লিল্লাহি তাকবীর। এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার করবেন। লিল্লাহি তাকবীর। যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে, মুরব্বী সাহেবকে যখন কবরে রাখা হবে, দুইজন ফেরেশতা আসবে, এসে বলবে বাঁধাতে হবে একে। প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে। সঙ্গে সঙ্গে মুত্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকবে, সুবহানাল্লাহ। মুত্তাকি মুরব্বী যে আজীবন নামাজ পড়ছে, যেই যুবক আজীবন প্রেম ট্রেম কিচ্ছু করে নাই, ওই যুবক বলে তুমি আমার আল্লাহ চিনাও, আজীবন সেজদা করেছি একজনের জন্য, তিনি কে? সবাই বলবে আমার রব একজন, চিল্লায় কোন তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আমার রব আল্লাহ তাআলা। এক নম্বর প্রশ্ন শেষ। ফেরেশতার অবাক হয়ে যাবে যে কে এইটা, মান হুয়া, who is he, কে এইটা? প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল কে মুরব্বী, এ যুবকটা কে? বলে আবার প্রশ্ন করো, মান নাবিয়ুকা, তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হবে, বলা হবে আতারিফু হাযার রাজুল, do you know this person, who is he, তুমি কি জানো ইনি কে? সবাই বলবে যারা মুত্তাকি, নামাজি মুরব্বী, পর্দাশীল মা বোন, সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। এত আস্তে বললে যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এই উত্তর সবাই করতে পারবে না, এই উত্তর সব মুরব্বী করতে পারবে না, এই উত্তর সব যুবক করতে পারবে না, চিল্লায় কোন ঠিক কিনা? শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না, কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না নাই? কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না, কয় আমি নবীর টাটকা আশেক। কথা কোন ঠিক কিনা? আমি বলবো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেক, আমি বলবো তোমার মতো ভণ্ড বাটপার আল্লাহর জমিনে কেউ নয়। এত আস্তে বললেন, জোরে কোন ঠিক কিনা? আগে নামাজ, তারপরে নবীর আশেক। এখনকার যুব সমাজ দাড়ি রাখতে চায় না, আছে না নাই? এ যুবক কথা কও, আছে না নাই? কিছু কিছু যুবক কয় হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না, এরকম যুবক আছে না নাই? এ কথা বলবেন না, আছে না নাই? আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো, আমি যে দাড়ি রাখছি, আমারে দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে? অনেকে কয় না, জোরে কন, আনস্মার্ট নাকি স্মার্ট? আমি কি খ্যাত নাকি আপডেট? আপডেট। কারণ নবীর সুন্নাহ যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে, কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন। এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন, আমার নবীর দাড়ি ছিল কি ছিল না? পেছনের ভাইয়েরা কথা কন, ছিল কি ছিল না? আমার নবী কি আনস্মার্ট নাকি স্মার্ট? আনস্মার্ট নাকি smart? He was the most smart personality in the world as a father, as a teacher, as a lawyer, as a commander, as a husband, as a last messenger. Muhammad is the superman of the world. সুবহানাল্লাহ বলেন। বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন, তিনি কে? He was the superman. এজন্য যুবক, তুমি অলওয়েজ মনে রাখবা, দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে, আমি বলবো যুবক, ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না। দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না, আল্লাহর কসম ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না। Hundred percent true. এজন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে। পারবা তো ইনশাআল্লাহ? যুবকরা জোরে কয় ইনশাআল্লাহ। আমি যুবকদেরকে আমি বলি, যুবক দাড়ি রাখবা, একটা উপকার তুমি পাবা, দাড়ি রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাবা, এটা সত্য কথা। আর দাড়ি রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃতপক্ষের দিনদার। আর দাড়ি রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসে না, চিল্লায় কও ঠিক কিনা? যুবকরা সবাই দাড়ি রাখবা তো ইনশাআল্লাহ? Raise your hand, বলো হুজুর আজ থেকে আমি দাড়ি আর কাটবো না। এই যে হাত সবাই না, দাড়ি আর কাটবো না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, পড়া আমিন। দাড়ি রাখলে কেউ আনস্মার্ট হতে পারে না, এটা কি তোমরা বিশ্বাস করো? বিশ্বাস করো না এটা তোমরা? আনস্মার্ট হতে পারে কেউ দাড়ি রেখে? হতে পারে। আচ্ছা, যে যুবকরা কয় যে হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করবে না, বিয়ে করবে না, কি আমাদের হুজুরদের বিয়েটি হয় না? কথায় কয় না, হয় কি হয় না? খবর নিয়ে দেখো, তোমার চাইতে হুজুরের বউ অনেক বেশি সুন্দর। কথা কন ঠিক কিনা? দাড়ি রাখলে সুন্দর মেয়ে দিবে একজন, চিল্লায় কন তিনি কে? আমার নবী যে বিশ্বনবী মুহাম্মদ, এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে, যার মুখে আছে দাড়ি। এজন্য আজ থেকে সবাই দাড়ি রাখবেন তো ইনশাআল্লাহ।
তবে মুরব্বী হয়ে দাঁড়িয়ে রাখলেই কিন্তু চলবে না, যুবক বয়স দাঁড়িয়ে রাখলে সব আছে না নাই? এটাই আসল পরীক্ষার সময়। যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো, চিল্লায় কোন ঠিক কিনা? দ্বিতীয় প্রশ্ন, তোমার নবীকে আচারিফু হাদার রাজুল, তুমি কি ওই ব্যক্তিকে চেনো? আমরা বলবো তিনি তো অন্য কোনো ব্যক্তি নন, তিনি হচ্ছেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার প্রশ্ন শেষ। এবার তিন নাম্বার প্রশ্ন, ওয়ামা দীনুক, what is your religion, তোমার ধর্মের নাম কি? আপনার কোন দিকে ধর্মের নাম কি? জোরে কোন ধর্মের নাম কি? ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? চিৎকার করে সকলে পড়েন আলহামদুলিল্লাহ। আর মুসলমান ঘরের সন্তান যে হবে, আল্লাহর কসম থার্টি ফার্স্ট নাইট সে পালন করতে পারবে না। মুসলমান ঘরের সন্তান যে হবে সুদ ঘুষ সে খেতে পারবে না, চিল্লায় কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান ঘরের সন্তান যদি সুদ খায় বুঝতে হবে সে নামে মুসলমান, কাজে কখনো সে মুসলমান হতে পারে না। এটা কি আপনার সবাই বিশ্বাস করেন? আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালুম ঘাটে, কতদিন আগে, গত নভেম্বর মাসে মনে হয়, তাই না? মালুম ঘাটে। ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাড়ি করতে পারেন, গাড়ি করতে পারেন, সব আপনি করতে পারবেন, কিন্তু সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না। আপনারা কি বিশ্বাস করেন এই কথা? ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা হতে পারে, টাইলসের বাসা হতে পারে, প্রিমিও গাড়ি হতে পারে, এক্সিও গাড়ি হতে পারে, বিএমডাব্লিউ হতে পারে, কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না। ঘুমের ট্যাবলেট দরকার। যে রিক্সা চালক টাকা নাই, পয়সা নাই, বিশাল বড় গাড়ি বাড়ি নাই, কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পাংচার হলে যেই শব্দ হয় তার চাইতে বেশি শব্দ তার নাকের টানে হয়। কারণ শান্তি আছে, শান্তি আছে। He has lot of peace of mind. মনের শান্তি দরকার আছে না নাই? আর যার ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা, খবর নিয়ে দেখেন দশ জনের টাকা মাইরা এই বাসা করা হয়েছে। আল্লাহ যেন সুদ ঘুষ মানুষের টাকা মারার থেকে আমাদেরকে বাঁচায়, এদিক জোরে কন আমেন। এই জন্য যুবক, ইনকাম যদি করতে চাও টু the হালাল ওয়ে করবা। যুবকরা সবাই পারবা তো ইনশাআল্লাহ? ওমা দীনুক, তোমার ধর্মের নাম কি? জোরে কোন ধর্মের নামটা কি? কিয়ামতের কঠিন ময়দানে হিন্দু ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, খ্রিস্টান ধর্ম হবে, বৌদ্ধ ধর্ম হবে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। In the day of judgment, there is only one religion will be acceptable to your Lord, which is Islam. কিয়ামতের ময়দানে একটা ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, ধর্মের নামটা কি? এই জন্য বাঁচি আর মরি আজীবন ইসলামের পক্ষে কথা বলেই মরবো ইনশাআল্লাহ। আপনারা কি ভয়টয় পান নাকি? ভয়টয় পান? শোনেন, ইসলামের জন্য মরতে পারলে শহীদ, আর বেঁচে থাকলে আপনি গাজী হিসেবে বেঁচে থাকবেন। কথা কন ঠিক কিনা? মরলেও লাভ, বাঁচলেও লাভ, সুবহানাল্লাহ পড়েন। এজন্য মাঝে মাঝে খবর নেবেন যে কবর থেকে সুগন্ধি আসছে, এরকম হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, মাওলানা তারিক জামিল, পাকিস্তানের একজন বিশাল বড় স্কলার, আমি শুনে অবাক হয়ে গেলাম। উনি একবার একটা বয়ানে বললেন যে আমি দুই হাজার পনেরো সালে গিয়েছিলাম সেই মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে। আগেই অগ্রিম পড়েন সুবহানাল্লাহ। কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে, চাদর দেওয়া আছে, চাদর। মাওলানা তারিক জামিল বললেন, যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধিযুক্ত হয়ে আছে। সুবহানাল্লাহ পড়েন। এলাকাটা সুগন্ধিযুক্ত এলাকা, আতরের সেন্ট ফেল, আতরের সুগন্ধি কি এর চাইতে বেশি সুগন্ধি কবর থেকে আসে। সুবহানাল্লাহ পড়েন। উনি যেহেতু পাকিস্তানের মানুষ, উনি বললেন কিয়া ইয়ে চাদর সে আ রাহা হ্যায়, এটা কি চাদর থেকে আসছে?